এ চলাই দে বাবা দেখি। ও চাচা দেও দেও দেও, দুই টাকা দেও, দুই টাকা দেও চাচা চাচা।
গুলামের বাচ্চা যে গরু খালি কিতা করে মোবাইল কি পায় না কিতা করে ভগবান জানে। আমার লগের নবীনের ফুয়াই খাম কইরা খুবই রিস্কা লই দিছুন, আর সে যে গুলামের বাচ্চা কিতা করে খালি সারাদিন মোবাইল ইনস্টাগ্রাম টিকায়, ইনস্টাগ্রাম তোর ফুটকি পাই বলবো আমার চিনছে নাই। মাইনছে কিতা করে সেটা দেখতো নাই, তা খালি মোবাইলে ব্যস্ত। গুলামের বাচ্চা না, তারা আজকে একটা ব্যবস্থা করতে লাগবো। কবে ওই হারাম দাদা হঠাৎ বেড়ে যাবা দিয়া।
ঠিক আছে তোমার খালি হাঁটার মতন চিল্লাও, মোবাইল ভাই চাও দেখো কত লাইক আইছে, আর কে দেখায়নি দুই দিনে বাইরে যাব তোমার আর তো চিল্লে মানে হাঁটার লান চিল্লাও খালি।
গুলামের বাচ্চা তুই লাইক আর কমেন্ট দিয়ে আমার তুই ভাত খাবাইবি নি না ই খাবাইবি বেমার আইন রে? হ্যাঁ, জাঙ্গি ব্যবহার করে তোর মোবাইলটা কিনে দিছি, মোবাইলটা দুই দিনে খাই লিবে। যে মোবাইল টিপান দিছিস তোর নবীনের ফুয়া লেট্রিন সাফা করার কাম পাইলিছে, তুই তো কিচ্ছু করস না। যা কিবা একটা কর, এলে আমি খাইমু কিতা
ওই ওই আমি লেটিং সাফা করব নিতে নবীন করে করলে আমি করব তুমি করে যাও লেটিং সাফা, আমি হাঁটতাম না।
তর্ক করস তুই। আজকে কথা আমার লেট্রিন সাফা করবা লাগি, কালকে কইবা কত গিয়া বাকি লিয়ে বইবা লাগি। হ্যাঁ মোবাইল দে, যা খাম মর যা, ইয়া খাম নাই সারাদিন মোবাইল টিপান যা।
তুই যদি আজকে আমার বাপ না হইতে রে তোর দুইটা খুললে আমারও করলাম, এবার তুমি তোরা দেখে দে।
গুলামের বাচ্চা আমারে কই দেখ, তাই দেখা যা
Run.
একই বাইরে সিধা একটা জাকাত দিলাম, আমারে কই দেখতে হয় কত বড় সাহসটা।
কিতা হিসেবে কুত্তার মতন দৌড়াই রে তুই?
আর খোঁজ না রে খালার চান, কিন্তু তোর চুল দলা দলা দেখলাম তো ঠিক আছে।
হুম।
বাপের জ্বালা, বাপ যেটা ছিল নি ইয়ার জ্বালা বাইতা খন জানা, বাইত থাকলে হলে কিতা কথা শুনি খালি চাকরি চাকরি ও কি গু নবীন টবিন ওগুর খুৱাই পেলে চাকরি খাইলিছে, খালি হগুর তুলনা রে বারে বারে।
এ চিনি কত তুই? এ ও তুই হঠাৎ দৌড়াইছ, তোর ভাই ঠেঙ্গা দিয়ে দৌড়াইছিল।
ঠেঙ্গা দি মানে ঠেঙ্গা না চেয়ার দিয়ে দৌড়াই দিয়ে আছে তো।
গুলামের বাচ্চা তার বাপরে কই আসুদা, এ যে কত ওরা আসুদা, তো কথা তো বোঝা যায়।
কিতা বে খানে খানে কিতা খোঁজ, খানা খানি না করে একটা বুদ্ধি দে, নাহলে বাপের জ্বালা বাজান যেত না আর।
একটা বুদ্ধি আছে যে খারাপ না ফাঁস হই।
এ নিজে পানি ভাত খায় আর আমার খুব বুদ্ধি দিত, তো বুদ্ধি কিনলে কি বুদ্ধি দে।
হোসান দেখি কি বুদ্ধি শুনি।
আমি দেখছি এগো বিক্রি কইরা চার পাঁচখান বিল্ডিং উঠাইছে, এর মাঝে আইফোন লইয়া দিয়ে ঘুরে।
হুম হুম কোন বেগু
আছে তো একখানো।
কিতা কসবে, ভিক্ষা করে মানুষ ধনী যায়নি।
তে বেটা দিনের দিয়ে এক হাজার মানুষের লাখ হাজার দশ টাকা করে পাঁচশো মানুষের দে পাঁচ হাজার, পাঁচশো মানুষের না আলু চলবো, মাস হয়ে গেল দেড় লাখ। তুই তিন মাসে তুই বিল্ডিং উঠাইতে পারবি।
খালা অঞ্চল খালা অঞ্চল এক টাকা নাই বিড়ি খাইবার, আর এখন তিন মাসের বিল্ডিং উঠাইল তো। দেখি কিতা করে।
তুই লাজ না কইরা তুই ওটাও কইরা দে।
দেখি তোর কথা শুন না, এমনি তো সারাদিন গোড়া ঘাস কাটি আর বাইর গেলে এটা হাঁটাইছে, হাঁটার মতন চিল্লায়। দেখি তো না গিয়া কিরকম কাম সিস্টেম।
সিস্টেম কিচ্ছু না, তুই বাটি একটা লইবে আর তোরা সিরা খাবার হিন্দি লিবে আর খালি তিন আলিত বইয়া কবে দে বাবা দে।
ও কিতা
ও
এদিকে বাটি একটা লইলেও আমি লাখপতিতে।
ও
আল্লাহ গরিব, কালকে আর আমি লাখপতি, তুই আমার দ্বারা বইয়া লেভেল দেখাই চাইছস, যা এনতি কইটা হার হালা গরিব জানাম কি আমার বেশি তুই তাক।
গোলামরা দিলাম আমি বুদ্ধি, আমার খবর লাত মেরা গেল।
ও দেখো ঘুমাইলে কত বালা, আর ঘুম থেকে উঠলে কুত্তার বাচ্চা খালি ভেউ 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 করে।
কোন গোলামের বাচ্চা রে? ও এদিকে আমারও বাচ্চা, আমি এই জায়গায় দেখো কি হয়েছে তো, আরে চিল্লাস
চাকরি নয় হালছি বাবা।
কিতা কর কিতা হইলো তোমার? আমার সাত মাস চাকরি হারিতে আমার আগে জাঙ্গি লাগবো। এ জাঙ্গি দিয়ে আজকে আমার ছয় বছর খাটাইলাম, একেবারে বাহল গেছে কি তুই আমার আগে জাঙ্গি নিচ্ছি।
তুমি ওই এক জাহাঙ্গীর চিল্লাই যায়, জাহাঙ্গীর ফ্যাক্টরি আর আন্দার ফ্যাক্টরি বাড়িত খুলিলাম বাড়িত তখন চাকরি হাইছি আমি।
ওই কিতা আমি গুলাম হচ্ছে জাঙ্গি আর আন্ডারে ফ্যাক্টরি খুললি তো বাড়ি কি চাকরি বা পাইছি তো আমার বুঝিলা বুঝি কিতা এখন কে চাকরি পাইছ?
আছে আছে, এটা সরকারি চাকরি, তোমার লাখান অশিক্ষিত মানুষের চিন্তা নাই।
ওই কি আমি গুলাম হচ্ছে জায়গা দৌড়ি হালাই দিছে। আমি তো শিক্ষিত, আমিও জানি গুলাম হচ্ছে কেমনে গম পাই, তার তো আমি একদিনও কইছি না। অশিক্ষিত অশিক্ষিত কইব। আচ্ছা যা দেখ মনে ক টাকা আইনা দেশ কইরে তো যেরকম আমার তো মন ফুর্তি হয়ে গেছে। যা কাম করে পয়সা দিয়ে আইবি।
অবতে আমি রেডি হয়ে গিয়া, দেরি হয়ে জিরো যাইতে।
যা ফটাফট যা যা যা।
লইলাই বুড়ার আশীর্বাদটা।
এটা একটা খরচ তুই কোনবাই সুযোগ হয়েছে আজকে তোর আমার আমার এই বক্তি দেশ তুই।
সে যাই চাকরি যাই, আজকে ফার্স্ট দিন আশীর্বাদ তার লেগে লইলাম তোমার কাছ থেকে। সে যাই থাকো।
কুলাঙ্গার পুয়ায় আমার কাছ থেকে আশীর্বাদ লইতো, যা তোর আমি মন করলে আশীর্বাদ দিছি, টেকা লই আমার টেকা লাগে দশ হাজার মাসও লাগে, যা।
ওই কাস্টমার দিয়ে দুইটা আইসে রে।
যাই।
চলে যদি আমার কামো লাগি যাই।
ওই দে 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 বাবা দে দে দে, তোর বউয়ের নামে দে, তোর হালির নামে দে, দে দে, দশ বিশ টাকা যা আছে সব দিয়া যা তোরা, দে বাবা দে দে দে।
দেখাই নি বিকারি বিকানি বালি কত টাকা খর বউসও নাই আমার।
ডঙ্গের ঘরে বাতাসা, তোর দেখা দিকে আথাও ঠিকও আছে, তুই এখানে ভিক্ষা করস?
এই, পয়সা দিবার হলে দে, না দিলে নাই, তোর জ্ঞান দিস না বুঝছস? তোনটা তুই কত বড় বড় বিকারি হলে পয়সা দিয়া দেয়, তুই কত দেখা তত বালা, আর তুই জ্ঞান দেস তুই। দে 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 কিবা একটা দে।
ওই ইনো দেখি জোতের কথা আই গেছে, মনে হয় বিকা না দিলে আন্ডার বিদ্যুৎ হয়ে যাব, দেলাই দেন কিছু।
দেলা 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 দেলা। দেখলাই না হাতামে তামসা, পাঁচশো টাকা বা হলো আসতে দিল পঞ্চাশ টাকা, এ তো দিকে বড় ভিখারি, কিতা করবা আর আজকাল ওরকম চলের যুগ। যা যা দেই যায় তাই। ও হ্যালো হ্যালো, কিতা চান্দা কিয়ের? ও দেওয়ালির কত করছে? পাঁচশো দে, পঞ্চাশ হাজার। হ্যাঁ ঠিক আছে দে, রাখলাম।
দেখলে নি বিকারি গোটে ওয়ান প্লাস, আর দেওয়ালি চান্দা কইছে পাঁচশো দিবার লাগি, কয় পঞ্চাশ হাজার দিলাই তো। দেখলে নি আমরা মনে হয় আর চাকরি বাকরি বাদ দিয়া ভিক্ষা করা দরকার লাগবো।
বহুত খামাইলাম আজকের লেগে ওই গেছে যাই গিয়া। আমার বেটা করে আজকে তো বহুত টাকা খামাইলিছি, বাবার দেখাইলে তো হিট হয়েছে হইব। তে দেখাই হই ঘুমাই গেলাই নি তুমি? ও নো পয়সা আজকে রকসিন খামানি
একদিনে অত টাকা কামাই দিছ।
অন্য পয়সা দেখে বুড়া বেহুশ হয়ে গেছে। ওই বুড়া, ওই বুড়া,
কি হয়েছে তোর?
অত সময় ডাকলাম যে শুনো নানি, পয়সা দেখে হিট হয়ে গেছো না?
কি কাম যে খরচ আমি কইতে পারতাম নাই, এত টাকা দিছ আমার দেখতে শুধু একেবারে জান উড়ে গেছে। কই থেকে যে কামাই আনছ পয়সা।
ওই বতে কষ্ট করে আইছি চাকরি দিকা, ঘুমাই গিয়া চিন্তা কর।
আমার হইরে অন করছে সরু বাড়ি নিমন্ত্রণ নিমন্ত্রণ আইছে, সরু বাড়ি যাইতে লাগে, মিষ্টি লইয়া যাইতে লাগে। তখন যে টাকা দিছে আমার ফুয়া, এই টাকায় তো পানি ধরতো নাই। তখন দেখি আজকে যদি পয়সা দেয় তে আমি আইরাম।
এ চলাই দে বাবা দেখি।
গুলামের বাচ্চা এখন চাকরি করে আর তুই ওরা ভিক্ষা কইরে আমার আইনা পয়সা দেস।
বাবা চাকরি হাইছি না, এর লেগে ভিখারি শ্বাস লইছি বাবা, কিন্তু চাকরি থেকে এটা বেশি হইছা।
কোস কিতা তুই যে যোৱা মাসে আমার স্যালারি দিছিলে বিশ হাজার টাকা, ওটা করে আনছিলি নি?
হয় ও তাতে তোমার পয়সা না দেই। ও তো আধা ঘন্টা কাম করছি, ও দোকান খামাইলিছি।
কোস কিতাবে মারমা টাকা কামাই লিছে, মারিয়া লাই দিছে, কিতা কোস তুই তো বালা কাম করস তুই।
কিতাব আছে চাকরি তাই তো নাই
হ্যাঁ ওই নি তা আমারও নে লগে।
যাইতাই নি আমার লগে। চলো আর আধা ঘন্টা মান খুঁড়ে আইতে মানে ঘুমাই নেওয়ার বাদ গিয়া।
ও চল।
আহ ও তিনাল দিতে লাগবো, তিনাল বেশি হইছা দে।
ওই নি
নয় আহ নতুন নইটা করলে হাওয়া সাওয়া দরকার লাগে, মানুষের বালা করে বুঝাইতে লাগবো।
আরে একেবারে আমি একেবারে কিনো দরকার লাগে আমি দরমু, তুই চিন্তা করস কেন?
ঠিক ঠিক আছে চলো আমার লাগেও তো তিনালে আগে আছে।
হ্যাঁ চল।
ও বাবা ও কাস্টমার দেখলাম বাবা জলদি রেডি হো রেডি হো।
কেন
ও দো আইদো বউ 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 আচ্ছা আচ্ছা জলদি
কাস্টমার আইতে আইতে
তাহলে না আট লাগাইও।
ও চাচা দেও দেও দেও, দুই টাকা দেও, দুই টাকা দেও চাচা, চাচা দে দে।
দে কাকা,
নে দুইশো টাকা দিলাম।
দুইশো টাকা দিছ তোমরা বাপুত্রে।
বাবা বাবা রুকো রুকো, আপদ করো না, সিনাকি দোকানে মানুষ রে। না না, ওই বেটা যাও কি যাও কি, আর কাস্টমার আইতো আনতাম যাও।
যা।
রাখো তোমারটা রাখো রাখো। ও তো গাড়ি এখন হেরো।
ওই
হুম অ হুম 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 এই ওগুন হইসা দেখতে বুড়ার বুড়া ঘুমাই গেছে, আরো হইসা দেখলে তো মরি যাবো। যাই গাছ কেরলিয়া বাড়িতে। ও বাবা বাবা উঠো উঠো, তুমি ঘুমাই যাও ওখানে। কি হয়েছিল তোমার?
কত টাকা দেখে আমার মাথা ঘুরাই গেছে।
ওই ওই অক্সিজেন দেখে তুমি হিটে গেছে, চলো ভাই চলো ঘুমাই।
দেখো টাকা ইনকাম।
মাংস ও নো একটা কথা, খাসি মাংস খাইমু।
এ মাংস খাইতে কিন্তু খাসির মাংস লাগবো, লগে কিছু আনতে নাই নি,
হুম আনমু নে, চিন্তা করবা নে কিচ্ছু কিটা
বুঝছ না নি?
মদ নেই।
হয় হয়,
মদ খাওয়াইবো নে বাবা, আজকে কত টাকা খাওয়াই দেখাইনি তুমি।
গুলামের বাচ্চা খান্দা হাত দিয়া হাটের আথরা বাপরে চিনস না বাট চিরাইয়া
ওখন ফিরেতে কথা কইলাম আর ওখন চলো চলো চলো।
কথা কেন শিকাইলিম ফিরি কথা।